মাছ পড়ে। আরে রে রে।
এখন তো ধরেন।
তার কথা না বললেই নয়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আমার বন্ধুদের সহ সবাইকে নিয়ে ঘুরতে যাচ্ছি চরের উদ্দেশ্যে। তো পুরো চরের ভিডিওটাই আপনাদের দেখাবো আমি, দেখতে থাকুন আমার এই ভিডিও। তো এখন আমাদের মাঝি ভাই উনি ওনার নৌকার ইঞ্জিন স্টার্ট করবেন। স্টার্ট হয়ে গেছে। তো যেহেতু ইঞ্জিন স্টার্ট হয়ে গেছে, তো আমরা রওনা দিলাম। আমি নিজেও একটু চেষ্টা করলাম। চরে যাওয়ার পথে দেখুন কত সুন্দর একটা পরিবেশ, গরুগুলা নদী দিয়ে পার হচ্ছে, দেখতে অনেক ভালোই লাগছে। তো চলে আসলাম চরে। তো সবাই একে একে চরে নামতেছি। চরে নামলাম, নামার পরে হাঁটাহাঁটি করতেছি, একটু এদিক ওদিক হাইটা দেখতেছি চরে। এটাকে বলা হয় মিনি কক্সবাজার। তো এখন আর ওই রকম নাই, চর পরে এখন চাষবাস হচ্ছে। তো এক চাচাকে দেখা যাচ্ছে, উনি চরের ভিতরে ওই যে মাছ ধরতেছেন। তো ওনার মাছ ধরা দেখে আমার বন্ধুরাও কিন্তু আর থেমে নেই, তারাও মাছ ধরার জন্য রেডি হয়ে গেছে। এবং দেখুন সবাই মাছ ধরতেছে। চেউয়া মাছ, ওনার চেউয়া মাছের কিন্তু গর্ত থাকে, গর্তে হাত দিলেই চেউয়া মাছ ধরা যায়। ওই যে অনেকগুলো আমরা ধরে ফেলছি বাড়িতে। হ্যাঁ, ধুয়ে একটু পরিষ্কার করে নিচ্ছি। এই যে দেখুন মাছগুলা কত সুন্দর। এই চরে যে আসবে সেই কিন্তু মাছ ধরতে পারবে, এটাতে কোনো বাধা নেই। নিজস্ব কোনো লোক মাছ ধরবে এরকম কোনো ব্যাপার নেই। এখানে আসলে যে কেউ চাইলে, আপনি আসলে আপনিও মাছ ধরতে পারবেন। এই যে আমরা মাছগুলা পরিষ্কার করে নিচ্ছি, দুই একটা ধোয়ার সময় পড়ে যাইতেছে। ওই যে দেখুন মাছগুলা, এগুলো আমরা এখন ধরলাম। ধরার পরে চাচাকে একটু দেখলাম মাছগুলা। তো চাচা আমাদের দিক নির্দেশনা দিল যে ওই দিক আসেন, ওই দিকে মাছ ভালো আছে। তো আমি জিজ্ঞাসা করলাম যে ওই দিকে? তো উনি ওই যে দূরে ওই জায়গায় দেখাইছে। তো আমরা এত দূর যাব না, আমরা এসে পড়েছি একটি জেলেদের নৌকায়। উনি চরের পাশ ঘিরে মাছ ধরতেছে। তো আমার এক বন্ধু কিন্তু অলরেডি নৌকায় উঠে গেছে ওনাকে সহযোগিতা করার জন্য। আসলে সহযোগিতার ব্যাপারটা পরে, এখানে হচ্ছে মজা যে আমি গেলাম, এখানে তাজা মাছ ধরতেছে জাল দিয়ে, আর সেই নৌকায় আমরা উঠবো না আর মাছ ধরবো না, এরকম মজা তো মিস করা যায় না। এটার যে ভাই কি আনন্দ! তো আমরা যতক্ষণ ওইখানে ছিলাম ওনার পাশে এরকম তাজা মাছগুলো ধরেছি, সবাই মিলে খুব আনন্দ পেয়েছি, সবাই হাসি খুশি, এবং জেলে ভাইও আমাদের দেখে খুব খুশি হয়েছে যে আমরা কত খুশি, একটা তাজা মাছ এসেছে হাতে। এই যে দেখুন মাছটা কত বড় মাছ। আসলে তাজা মাছ যখন এইভাবে জাল দিয়ে ধরা যায় নদীতে, আনন্দটা আসলে বলে প্রকাশ করা যাবে না।
তো আমরা খুশি, আমার ওই যে জেলে ভাই উনিও কিন্তু খুব খুশি। ওই যে দেখুন উনি জাল টানতেছে, এই যে দুইটা মাছ তাজা, কত সুন্দর মাছ। ওই যে আরেকজন ধরেছে একটা চিংড়ি মাছ, দেখুন কত সুন্দর চিংড়ি মাছ। এই যে আবার চলে আসলাম জেলেদের দিকে, দেখি উনি আসলে জালটা ফালানোর পর দেখেন প্রতি টানে টানেই কিন্তু মাছ, কতগুলা মাছ সেই জালে আটকেছে দেখেন, অনেকগুলা মাছ কিন্তু এই জালের ভিতরে আটকাইছে। ওই যে আরেকজন দেখুন আমার বন্ধু, উনি একবারে চেওয়া মাছ মনে হয় কাঁচাই খেয়ে ফেলবে। আসলে মানে এখন যে কি এক্সাইটেড এটা বোঝানো যাবে না আর কি বলে, যে আমরা কত আনন্দ পাইতাছি যে তাজা মাছ খুলতেছি, আবার এই যে এরকম মাছ পাইছি, যে একটা চিংড়ি মাছ পেয়েছি, দেখেন এটার ভিতর কতগুলো ডিম, ডিমের কোনো অভাব নাই, প্রচুর ডিম, ডিম সহ মাছগুলা পেয়েছি। যাই হোক বন্ধুরা, চলে আসলাম একবারে শেষ প্রান্তে। মাছ ধরা শেষ, জেলে ভাইয়ের সাথে আনন্দ করলাম, মাছ ধরলাম, সবাই খুব আনন্দ পেয়েছি। আপনিও যদি মনে করেন যে আপনি আপনার ভাই বেরাদার নিয়ে এখানে আসবেন ঘুরতে, তাহলে অবশ্যই আমার মেসেঞ্জারে নক দিবেন, সবাই আসতে পারবেন। আর এখানে ফ্রি ফ্রি মাছ ধরতে পারবেন, এখানে কোনো ব্যক্তি মালিকানা কোনো কিছু নাই, সবার জন্য উন্মুক্ত। তো অবশ্যই যদি ভাই বেরাদার নিয়ে ঘুরতে আসেন, অবশ্যই মেসেঞ্জার।